আজকে আমাদের বত্রিশ হাজার মামলার সাবমিশন হলো এবং সেখানে আমরা সবাই দেখেছি আপনি যে ক্লিনচিং সাবমিশন করেছেন, সেই জিনিসটা আমরা আজকে এক্সপিরিয়েন্স করেছি। তো আপনার দৃষ্টিভঙ্গিতে আজকের শুনানি কীরকম হলো?
আচ্ছা, আজকের শুনানির বৈশিষ্ট্য হচ্ছে আজকে আমাদের অ্যাপেলেন্টসদের তরফ থেকে লাস্ট শুনানি ছিল। অ্যাপেলেন্টসদের যত পয়েন্টস ছিল আজকে ওগুলো সমাপ্তিতে, আজকে কনক্লুশন হয়ে গেছে আমাদের প্রথম রাউন্ড অফ আর্গুমেন্টসে। এরপরে যারা অরিজিনাল রিট পিটিশন তাদের উত্তর থাকবে এবং তারপরে আমাদের একটা রিজয়েন্ডার বা প্রতি উত্তরের সময় থাকবে। তো এখন কিছু পয়েন্ট হয়তো মনের মধ্যে কাউ কাউ থেকে গিয়ে থাকবে যে এটা হয়তো আমাদের বলতে হতে পারে, এবং সেটা ডিপেন্ড করবে যে আমাদের অপর পক্ষ অরিজিনাল রিট পিটিশনাররা কি বলছে। আজকে মূলত চারজন মতন বক্তব্য রেখেছিলেন আমাকে সহ। এক হচ্ছে মিস্টার অনিন্দ্য লাহিড়ী সিনিয়র, আমি, তারপর সিদ্ধার্থ ব্যানার্জি এবং মিস্টার চক্রবর্তী, এবং আরেকজন ভদ্রলোক মিস্টার বেয়ানি, মনে হয় সিনিয়র অ্যাডভোকেট ন্যানচাঁদ বেয়ানি, উনি উনি একটা কোনো অ্যাপ্লিকেশন নিয়ে ওটা এই ম্যাটারেই সেই অ্যাপ্লিকেশন প্রযোজ্য কিনা না সকালে যে বোর্ডের মামলা হয়েছে সেটা নিয়ে সেই তর্কে আমরা যাব না।
সিদ্ধার্থ নারায়ণচাঁদ বিহানি, উনি মেইনলি জ্ঞান নিয়ে বলছেন।
মিস্টার লাহিড়ী বিশেষ করে দুটো জিনিসে উনি জোর দিয়েছেন। একটা হচ্ছে সেগ্রিগেশন, যে বত্রিশ হাজারকে অন্য কোনো রিক্রুটমেন্ট প্রসেস বা অন্য কোনো গ্রুপের সঙ্গে যেন গুলিয়ে না ফেলা হোক, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকা দরকার নেই, টেট ইস্যুর সাথে হোক বা যে কোনো ইস্যুর সাথেই হোক, বত্রিশ হাজার should be looked at independently এক।
টেট ইস্যু, টেট ইস্যুর সাথে।
এবং উনি পুনরায় আজকে কোর্টকে মনে করিয়ে দিয়েছেন যে জাস্টিস ওক দু হাজার চব্বিশ সালে দুখানা রিট পিটিশনের প্রসিডিং বন্ধ করে দিয়েছে, স্টে করে দিয়েছে, যেটা মূলত নাইন সেভেন জিরো নাইন এবং ডবল নাইন সেভেন নাইন। তো সেখানে জজকে বলা হয়েছে যেন জুডিশিয়াল কগনিজেন্স এটা না নেয়। ওটা বলার পর আমার বক্তব্য মূলত ছিল যে এক, যে আমরা যে বলে থাকি যে এখানে করাপশন হয়েছে, তথ্যবিহীন অবস্থায় এখানে মিডিয়া ট্রায়াল বলে একটি কনসেপ্ট, যেটা দু হাজার দশ সালে কেন তার আগে থেকেই সুপ্রিম কোর্ট এটাকে নিয়ে চিন্তিত এবং দু হাজার এগারো সালে খুব সম্ভবত মানু শর্মার বিএমডাব্লিউতে একজনকে আহত করেন, তিনি মৃত্যুশয্যায় ছিলেন, সেই কেসটা সংযত কিছু মিডিয়া ট্রায়াল হয়। মিডিয়া ট্রায়ালে তার বা সেটার অপব্যবহার কি, কোনখানে মিডিয়া হাউস তার নিজের আখের বাঁচাতে বা নিজের টিআরপি দেখতে প্রফেশনালিজমকে লঙ্ঘন করে ম্যাটারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভুল বলতে পারেন বা বিকৃত করতে পারেন, এবং তাতে যারা শুনছেন, যারা প্রভাবিত হচ্ছেন, তাতে একটা খুব গুরুত্বপূর্ণ কেস যেরকম আমাদের কেস, তাতে তার কি প্রভাব পড়তে পারে এটা নিয়ে সুপ্রিম কোর্টও চিন্তিত এবং এটা দু হাজার তেইশে থ্রি জাজ বেঞ্চে বলেছেন এর গাইডলাইন্স ফর্মুলেট করা উচিত।
আমার এই দুটো ছিল এবং আরেকটা পয়েন্ট ছিল বায়াস। এই ওটা জজ সাহেব বললেন, উনি অলরেডি অ্যাকসেপ্ট করেছেন যে যদি প্রথমে আমাদের কেসে মূলত যেরকম প্রথমবার না শুনতে না দেওয়া যে ভুল হয়েছে, কারণ কি অডি আল্ট্রাম পার্টাম, তোমাকে পার্টি করেনি, তোমার বক্তব্য শোনেনি, এবার এই যে একটা ভুল হয়ে গেছে সেটা পরবর্তী অ্যাপিলে বা রিভিশনে কোনোরকমভাবে এটাকে সঠিক করা যায় কি না। জজেরও একমত, আমার যে জাজমেন্ট দিচ্ছিলাম সেটারও একই মত যে একবার যদি ওই ভুল হয়ে থাকে সেটাকে তুমি পুনরায় কোনোরকমভাবেই ওই ভুলটাকে তুমি সংশোধন করতে পারবে না। আর আরেকটা, যেহেতু আজকে আমি জলপাইগুড়ির ক্যান্ডিডেটদের হয়ে দাঁড়িয়েছিলাম, এখানে আমি জজ সাহেবকে মনে করিয়ে দিই যে ইন্টারভিউ হয়েছে, অ্যাপটিটিউড টেস্টও হয়েছে, কিন্তু যেখানে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইন্টারভিউয়ার, ক্যান্ডিডেট বা পিটিশনার, এই তিনজনই আমাদের জলপাইগুড়ির ডিপার্ট ডিস্ট্রিক্ট থেকে কেউ ছিল না। শুধু জলপাইগুড়ির ডিস্ট্রিক্ট নয়, পশ্চিমবঙ্গের বেশ কিছু ডিস্ট্রিক্টের এরকম ছেলেমেয়েরা আছে যারা কাজ করছেন, যাদের সেখানে তাদের ডিস্ট্রিক্টে ইন্টারভিউ হয়েছে কিনা সেটা নিয়ে না জিজ্ঞাসাবাদ হয়েছে কোনো ইন্টারভিউয়ারকে, না কোনো পিটিশনার আছে, না কোনো ক্যান্ডিডেটকে প্রশ্ন করা হয়েছে। ক্যান্ডিডেট মানে পিটিশনার এখানে। এটা আমার ছিল। সিদ্ধার্থ ব্যানার্জি আজকে বলেছেন বিশেষ করে প্যারা টিচারদের ওপরে, উনি বলেছেন প্যারা টিচার্সদের একটা কোটা ফিক্সড করা ছিল ten percent of the four two nine four nine যতগুলো ভ্যাকেন্সি তার টেন পার্সেন্ট, এবং সেখানে তারা ইন্টারভিউ হোক কি অ্যাপটিটিউড টেস্ট হোক হোক কি না হোক ওদের চাকরি দিতেই হবে, কারণ কি ওটা একটা রিজার্ভ ক্যাটাগরি। আর তাছাড়াও ও খুব ফোর্সফুলি এটা বলার চেষ্টা করেছে যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট একসঙ্গে সমকালীন একটা বোর্ড নিয়ে করা হয়েছে, তিনজনের এক একটা করে কমিটি ছিল, তাদের সামনে দুটোই নেওয়া হয়েছে। এই নয় যে একদিন ইন্টারভিউ হবে পরের দিন অ্যাপটিটিউড টেস্ট হবে। এখানে আরেকটা পয়েন্ট আমার বলে দেওয়া দরকার, আগের দিন মিস্টার সাগর বন্দ্যোপাধ্যায় স্যার যেই তথ্যটা দিয়েছিলেন, যেখানে একটি নোটিফিকেশন ছিল, একটা নোটিশ ছিল, বোর্ডের নোটিশ, বোর্ডের নোটিশ ডিপিএসসি কে, সেখানে গাইডলাইন্স তাছাড়া বলেছিল ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য এই পদ্ধতি ফলো করতে হবে।
ইন্টারভিউয়ারদের গাইডলাইন।
তো সেটার মূলত এইটা প্রকাশ পায় যে ওখানে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউর জন্যে বোর্ড জানিয়েছিল, এটা ডকুমেন্টারি এভিডেন্স যে ইন্টারভিউ টেস্ট এবং বোর্ড হয়েছে, এই ইন্টারভিউ টেস্ট এবং অ্যাপটিটিউড টেস্ট বোর্ড ইনস্ট্রাকশন দিয়েছিল এবং এই দুটো ঘটনা ঘটেছে। The interviews were taken and so were the aptitude test. তো আজকের মূলত এই আর্গুমেন্ট হয়েছে। এবার পরের দিন থেকে পিটিশনাররা তাদের আর্গুমেন্ট শুরু করবে। তাদের অনেকগুলো ক্যান আছে, তারা কি করে এই ক্যানের মধ্যে তারা কি করে অ্যাডিশনাল পার্টি হবে, সেটা জাস্টিস সৌমেন সেন বলে গেছেন, it will be subject to maintainability. এবার সেটা নিয়ে এবং তাছাড়া
জাস্টিস তালুকদারের সময় ওটা ছিল।
তো আগামী দিন আমরা একুশ তারিখ, একুশে আগস্ট আমরা এক্সপেক্ট করব যে পিটিশনাররা তাদের নিজেদের আর্গুমেন্টস এবং পয়েন্ট তুলে ধরবে।
হুম এই এন্টায়ার সাবমিশনের পরে গোটা যে একটা পর্ব শেষ হলো, এর এর গোটাটা আপনি অবজার্ভ করেছেন, তার পরিপ্রেক্ষিতে আমরা কতটা পজিটিভ আউটকাম পেতে পারি?
আমি বরাবরই পজিটিভ ছিলাম। এই আমার বিশ্বাস এবং যেটুকু আমি এতদিন ধরে দেখেছি, এই বেঞ্চ খুব পেশেন্ট, খুব শুনছেন এবং উনি বোঝার চেষ্টা করছেন। একটা ওপেন মাইন্ড নিয়ে আমার বিশ্বাস এই বেঞ্চ শুনানি করছেন এবং আমি আশাবাদী যে সত্যের জয় হবে।
আর মিস্টার সুময় দেওয়ানজি স্যারকে আমার একটাই শুধু জানার যে এতদিন আপনি যে সাবমিশন দেখলেন, সমস্ত সাবমিশন শুনলেন, তার রেসপেক্টে দাঁড়িয়ে আপনি কি মনে করছেন আমাদের আমরা কোন জায়গাতে আছি এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমরা আমি অনেকটাই হোপফুল যে একটা পজিটিভ রেজাল্ট আসবে, এটা আশা করি। আহ, এবং আহ, আমাদের যা সাবমিশন এখনো পর্যন্ত হয়েছে, যদিও এখনও রিট পিটিশনাররা বলেনি, আমাদের সাবমিশন যতটুকুনি এসছে সেই সাবমিশনে আমরা সব জিনিসটাই কভার করেছি। এবং আমাদের এই ডিসপিউটে মেইন ইস্যু ছিল ইন্টারভিউ অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট। সেটা যদি ধরে এগোই, তাহলে আমার মনে হয় যে we have covered everything and answer all queries came from honorable bench, and uh, I am hopeful that we will be a successful in this matter.
R last question Joydeep স্যারের কাছে, যে স্যার এরপরেই তিন থেকে চার দিন যাই সময় লাগুক রিট পিটিশনাররা বলবে, তার পরবর্তী সময়ে যেটা থাকবে সেটা হচ্ছে রিজয়েন্ডারের সময়, সেখানে মীনাক্ষী অরোরা ম্যাডামকে আমাদের উনি অলরেডি টাইম চেয়েছেন, তো উনি কি প্রথম দিকেই বলার সুযোগ পাবেন, সেরকমটাই আমরা এক্সপেক্ট করি?
আমরা সেটা আমরা আগে কি এনারা নিজেদের কি প্রস্তুত করেন, কি আর্গুমেন্ট দেন, সেটার উপরে আমরা প্ল্যানটা তৈরি করব যে এই রণনীতিটা আমরা ওদের কথা, ওদের আর্গুমেন্ট শোনার পর ডিসিশন।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you বেশি।